তাজমহল কয়টা হয়? একটাই হয়। তো বরবাদও আমার দেখা মতে বিগত পাঁচ দশ বছরে একটাই হয়েছে। তো তাজমহল বারবার বানানো যায় না, বরবাদও বারবার বানানো যাবে না। এক। দ্বিতীয় কথা হচ্ছে যে এক্সপেকটেশন রাখি আমরা যে আমরা যেগুলো তৈরি হচ্ছে এগুলো যাতে বরবাদকে ছাড়িয়ে যায়, কারণ রেকর্ড হয় রেকর্ড ভাঙার জন্য। কিন্তু আমার দীর্ঘ অভিজ্ঞতা বলে বরবাদ যেভাবে প্রথম দিন থেকে হাউসফুল হাউসফুল হাউসফুল, এই সপ্তাহ, দুই সপ্তাহ, তিন সপ্তাহ দেশ বিদেশ সব জায়গায়, তখন আমি আমেরিকায় ছিলাম, ওখানেও ভালো গিয়েছে বা অন্যান্য জায়গায়ও অনেক ভালো গেছে। সেই জায়গায় আমার অভিজ্ঞতা বলে যে বরবাদ মানে সহজে হয় না। প্রিয়তমা, বরবাদ, তুফান এগুলো একটু টাইম লাগে, বাট আমি আশা করবো যাতে রেকর্ডটা ভেঙে যাক। আপনারাও আশা করবেন যেটা যে ছবি হচ্ছে ছোট বড় মাঝারি, সে ছবিগুলো যাতে আমরা ইনশাআল্লাহ রেকর্ড ভেঙে নতুন রেকর্ড।
বা এই যে একই ঈদে ধরেন একসাথে দুইটা বা তিনটা সিনেমা যখন রিলিজ পায়, আর নিজে যেমন আনন্দ কাজ করে, একসাথে টেনশনও কিছুটা কাজ করে কিনা, বা দৌড়াদৌড়ির ক্ষেত্রে কোন সিনেমাটা ভালো ভালো গেল কোনটা খারাপ গেল, এটা একটু টেনশন কাজ করে কিনা?
আমার ছটা ছবি রিলিজ হয়েছে, তোমরা ইতিহাস ঘেটে দেখো, ছটা ছবি ছটা সুপার ডুপার হিট, এবং সেটা হচ্ছে নায়ক ছিল চারজন, আমি একা ভিলেন ছিলাম।
জানি এটা। হ্যাঁ,
আমার ছটা ছবি রিলিজ গিয়েছে। তো কাজ হচ্ছে যে আমার টেনশন কাজ করে না, এখন প্রায় তিন যুগ হয়ে গেছে আমার, আমার তিন যুগ মানে ছত্রিশ বছর হয়ে গেছে, টেনশন কাজ করে না। তবে এক্সপেকটেশন থাকে যে যে প্রডিউসার, যে ডিরেক্টর অনেক এক্সপেকটেশন নিয়ে ছবিটা বানিয়েছেন, অনেক আর্টিস্ট টেকনিশিয়ানসরা জান দিয়ে কাজ করেছেন, তাদের এই কন্টেন্টটা যাতে সুপার সাকসেস হোক এবং উনি যাতে পরবর্তী প্রোডাকশনটা করতে পারেন। কারণ আমি থাকি না থাকি, আমার ভাই ব্রাদাররা থাকবে, কারণ আমি ইন্ডাস্ট্রির পার্ট, ইন্ডাস্ট্রি আমাকে তৈরি করেছে, অতএব ইন্ডাস্ট্রির প্রতি আমার অনেক কৃতজ্ঞতা। আর ইন্ডাস্ট্রি ভালো হোক এটা আমি চাই, ওই জায়গা থেকে প্রত্যেকটা ছবি ভালো যাও।
মিশা
শাকিব খান, শাকিব খান, সিয়াম, আরিফিন শুভ,
নিশো নিশো।
নিশো, শরীফুল রাজ, আরো যারা নিউকামার আসুক, তাদের ছবি ভালো যাক, তারা নিজেকে এইভাবে শানিত করে আমাদের আলোকিত করুক, এই এক্সপেকটেশন তো আমার সবসময় থাকবে।
মিশা ভাই, একটা প্রশ্ন হচ্ছে যে তারকা হওয়া সহজ নাকি তারকা হয়ে থাকাটা সহজ, আপনার কাছে কি মনে হয়?
তোমার কাছে কি মনে হয়? তুমি বলো আগে।
আমার কাছে মনে হয় তারকা হয়ে থাকাটা।
হ্যাঁ, অফকোর্স। শ্রদ্ধেয় হুমায়ুন ফরিদি বলেছিলেন আমাকে ইচ্ছা করলে ব্যস্ত হওয়া যায়, এক দুইটা তিনটা ছবি দিয়ে ব্যস্ত হওয়া যায়, ব্যস্ততা ধরে রাখাটা সবচেয়ে বড় ব্যাপার। কারণ আমি অনেক আগে বলেছিলাম যে গ্ল্যামার আর গ্রামারের পার্থক্য আছে। মৌসুমী আমি নির্বাচন করছিলাম, আমরা দুই বন্ধু, মৌসুমী অনেক বড় স্টার, আমি বলছিলাম মৌসুমী হচ্ছে গ্ল্যামার আর মিশা সওদাগর হচ্ছে গ্রামার। গ্রামারের কখনো চেঞ্জ হয় না, ঠিক আছে? গ্ল্যামার চেঞ্জ হতে পারে, মেকআপের জন্য চেঞ্জ হয়ে যাবে, বয়স গেলে চেঞ্জ হয়ে যাবে, গ্রামার চেঞ্জ হবে না। আপনি আমাকে যে প্রশ্ন করলেন, এই প্রশ্নটা আমার, আমি আমার তো প্রায় তিন যুগ ইন্ডাস্ট্রিতে আমার যারা সিনিয়র আছে তাদেরই আক্ষেপ, আমার আক্ষেপ একটু কম, কারণ আমি অনেক ক্যারেক্টার করেছি। এটা আমাদের স্ক্রিপ্ট রাইটারই মনে করেন আমাদের কয়টা ক্যারেক্টার তৈরি করে দেয়। আমাকে দেখেন, আপনি দেখেন এটা আমাদের সিনিয়ররা যারা শ্রদ্ধেয় আজকে সোহেল রানা সাহেব বেঁচে আছেন, শ্রদ্ধেয় আলমগীর ভাই বেঁচে আছেন, শ্রদ্ধেয় ইলিয়াস কাঞ্চন সাহেব বেঁচে আছেন, তো উজ্জ্বল ভাই বেঁচে আছেন, যারা এরা তো সুপারস্টার মেগাস্টার, এরা ওয়ান ম্যান ইন্ডাস্ট্রি ছিলেন তাদের সময়। তাদের জন্যই এখানে যারা লেখেন তারা কয়টা ক্যারেক্টার লিখেছেন, তাদের সবার কাছে আপনি এই আক্ষেপ পাবেন যে ববিতাজি বা ববিতাজি তো ছেড়ে দিয়েছেন যে ক্যারেক্টার পছন্দ হয় না। কাজেই এই যে স্ক্রিপ্ট রাইটিং পেশাটাই তো আমাদের ঠিক মতো নেই বাংলাদেশে। আমি যদি আপনাদেরকে জিজ্ঞেস করি, আপনার এই যে ফুল কমার্শিয়াল ছবির তিনটা তিনটা পারফেক্ট স্ক্রিপ্ট রাইটারের নাম বলেন, আপনি কি আমাকে দিতে পারবেন? ব্যাস চলছি আমরা।
হ্যাঁ।
আরাধ্য।